দিনের গুরুত্বপূর্ণ 10টি আমল আছে। কয়টি? 10 দিনের 10টি গুরুত্বপূর্ণ আমল। এক নম্বর হচ্ছে তওবা করা। আমরা এই 10 দিনে বেশি বেশি আল্লাহর কাছে কি করব? তওবা করব। তওবা অর্থ ফিরে আসা, প্রত্যাবর্তন করা। এখন তওবা আপনি কিভাবে করবেন? আপনি একটা অন্যায় কাজ করছেন, চলমান, আপনি এখন মুখ দিয়ে বললেন যে আমি ওই কাজ আর করব না, ফিরে আসলাম, এর নাম তওবা নয়। তওবা কবুল হওয়ার শর্ত হলো 4টি। কয়টি? 4টি শর্ত। আপনি যখন তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন, তখন যেই পাপের জন্য আল্লাহর কাছে তওবা করবেন সেই পাপ 4টি শর্তের অন্তর্ভুক্ত। এক নম্বর হচ্ছে আপনি যেই পাপের জন্য আল্লাহর কাছে তওবা করবেন সেই পাপটা ছেড়ে দিতে হবে। কি করতে হবে? ছেড়ে দিতে হবে। 2 নাম্বার, আপনি যেই পাপটা করেছেন সেই পাপের জন্য অনুতপ্ত হতে হবে, অনুশোচনা করতে হবে, নিজেই নিজের কাছে অনুতপ্ত হতে হবে যে আসলে আমি একজন মুমিন হিসেবে, একজন ইমানদার হিসেবে এই কাজটি করা আমার ঠিক হয়নি, আমি জঘন্য অপরাধ করেছি, পাপ করেছি, অনুতপ্ত হতে হবে। 3 নাম্বার, আপনি ওই পাপটা জীবনে আর কখনো করবেন না বলে প্রতিজ্ঞা করতে হবে যে ওই কাজটা, ওই অন্যায় আমি জীবনে আর কখনো করব না। 4 নাম্বার শর্ত হলো, যদি এই পাপ হকের সঙ্গে রিলেটেড হয়, সম্পর্কিত হয়, তাহলে সম্ভব হলে সেই হক আদায় করতে হবে, অথবা যার হক আপনি নষ্ট করেছেন তার কাছে মাফ চেয়ে নিতে হবে। কথা বুঝতে পেরেছেন? এখন হক সম্পর্কিত পাপ কোনটা? আপনি আপনার বোনের অংশ অন্যায়ভাবে লিখে নিয়েছেন, মানুষের সম্পদ আপনি জোর করে কেড়ে নিয়েছেন, একজনের 10,000 টাকা আপনি মেরে দিয়েছেন, এই যে মানুষের হক আপনি নষ্ট করেছেন। যখন আপনি আল্লাহর কাছে তওবা করবেন তখন কি করবেন? যদি এই সম্পদ বা টাকা তাকে ফিরে দেওয়ার মতো আপনার অ্যাবিলিটি থাকে তাহলে ফিরিয়ে দিতে হবে। আর যদি অ্যাবিলিটি না থাকে, আপনি অক্ষম হয়ে পড়েন, তখন তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে যে আমি তোমার এই সম্পদ কি করেছি, অন্যায় হবে আমি ভক্ষণ করেছি, তোমার কাছ থেকে নিয়েছি, আমার ভুল হয়েছে, তোমাকে এই সম্পদ দেওয়ার মতো আমার আর কোনো অ্যাবিলিটি নাই, তুমি আল্লাহর হস্তে আমাকে মাফ করে দাও। কথা বুঝতে পেরেছেন? যখন আপনি চারটি শর্ত ঠিক রেখে তওবা করবেন, ওই ব্যক্তির তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন।